একশো পার্সেন্ট নিশ্চিত ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর আটান্নতম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। এই ম্যাচের ফলাফল দুদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আটান্নতম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স খেলবে Rcb র বিপক্ষে। খেলাটি অনুষ্ঠিত হবে Rcb র ঘরের মাঠ এম চিন্নাস্বামী স্টেডিয়ামে আগামী সতেরোই মে Bangladesh সময় রাত আটটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ইতিমধ্যে এগারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে আটটিতে জয়লাভ এবং তিনটিতে পরাজয় বরণ করে ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে। অপরদিকে কলকাতা নাইট রাইডার্স বারোটি ম্যাচের মধ্যে পাঁচটিতে জয়লাভ এবং ছয়টিতে পরাজয় বরণ করে এগারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় প্লে অফের দৌড় নিশ্চিত করতে এই ম্যাচটি হতে যাচ্ছে উভয় দলের জন্য তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের চেয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অনেকটাই এগিয়ে। তবে সর্বশেষ পাঁচ দেখায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর চেয়ে Rcb চারটি ম্যাচ জিতে অনেকটা এগিয়ে রয়েছে। তবুও এই ম্যাচের দিন যে দল ভালো খেলবে, খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। এদিকে এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে দুই দিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা রাখা হলে টিয়াটি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় আগামী সতেরোই মের এই ম্যাচটিতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগিয়ে থাকবে কলকাতা নাইট রাইডার্সের চেয়ে। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর আটান্নতম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু নাকি কলকাতা নাইট রাইডার্স, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে।